যে থাকে থাক্-না দ্বারে, যে যাবি যা, যা-না পারে। যদি ওই ভোরের পাখি তোরই নাম যায় রে ডাকি, যদি ওই ভোরের পাখি তোরই নাম যায় রে ডাকি, একা তুই চলে যা, যা, যা রে। যে থাকে থাক্-না দ্বারে, যে যাবি যা, যা-না পারে। কুড়ি চায় আঁধার রাতে, শিশিরের রসে মাতে। কুড়ি চায় আঁধার রাতে, শিশিরের রসে মাতে। ফোটা ফুল চায় না নিশা, প্রাণে তার আলোর তৃষা। ফোটা ফুল চায় না নিশা, প্রাণে তার আলোর তৃষা। কাঁদে সে অন্ধকারে, যে থাকে থাক্-না দ্বারে, যে যাবি যা, যা-না পারে।